বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল ইকরা বালক বালিকা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আল ইকরা বালক বালিকা মাদ্রাসা, পাটোয়ারি বাজার, দক্ষিণ মাথা, রূপালী ব্যাংকের চতুর্থ তলা, ফরিদগঞ্জ, চাঁদপুর। আল ইকরা বালক বালিকা মাদ্রাসা আমাদের বিভাগ সমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, স্বতন্ত্র নাজরা বিভাগ, আদর্শ নুরানি কিন্ডারগার্টেন, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল ইকরা বালক বালিকা মাদ্রাসায়, পাটোয়ারি বাজার, দক্ষিণ মাথা, রূপালী ব্যাংকের চতুর্থ তলা, ফরিদগঞ্জ, চাঁদপুর। কোরআন হাদিসের আলোকে ইসলাম ও সাধারণ শিক্ষার সমন্বয়ে তাকওয়া ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের প্রচেষ্টা।
হাফেজ হব, দেরি করো না মাগো।
আল ইকরা বালক বালিকা মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য ওলামা একরামের পরামর্শ ও মেধাবী বিচক্ষণ শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধানে পরিচালিত, জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হাফেজ এবং কারীদের দ্বারা পবিত্র কোরআনুল কারিমের মাস্কের ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ। আল ইকরা বালক বালিকা মাদ্রাসা কোমলমতি শিশুদের শারীরিক বা মানসিক চাপের পরিবর্তে আদর, সোহাগ ও বিশেষ কৌশলে শিক্ষাদান এবং পড়া আদায়। শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে সাপ্তাহিক, মাসিক ও সেমিস্টার পরীক্ষার ব্যবস্থা। কওমি মাদ্রাসার মূল পাঠ্যসূচির সাথে বাংলা, গণিত, ইংরেজি ইত্যাদির ওপর বিশেষ গুরুত্ব প্রদান। আল ইকরা বালক বালিকা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল ইকরা বালক বালিকা মাদ্রাসায়, পাটোয়ারি বাজার, দক্ষিণ মাথা, রূপালী ব্যাংকের চতুর্থ তলা, ফরিদগঞ্জ, চাঁদপুর।
আলিফ বা তার র।
আল ইকরা বালক বালিকা মাদ্রাসা আমাদের বিভাগ সমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, স্বতন্ত্র নাজরা বিভাগ, আদর্শ নুরানি কিন্ডারগার্টেন, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আল ইকরা বালক বালিকা মাদ্রাসায়, mobile zero one seven one zero five one six nine eight five এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।